অভিভাবক ডাক্তার ফারুক স্যার, সঞ্চালনায় আছেন মহাখালী চিকিৎসক সমাজের খুব কাছের মানুষ, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যিনি মানুষের কথা বলেন আমার প্রিয় স্যার রঞ্জু স্যার সহ দেশের স্বনামধন্য চিকিৎসক বৃন্দ, মেডিকেল টেকনোলজিস্ট বৃন্দ, নার্সেস বৃন্দ এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীকে আজকের এই বৈষম্য বিরোধী সমাবেশে এমট্যাব কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিবাদন। ভাইরা আমার, আমরা দীর্ঘ 17টি বছর আওয়ামী দুঃশাসনের শিকার হয়ে বাংলাদেশের সচেতন স্বাস্থ্যকর্মীরা ডাক্তার সমাজ থেকে শুরু করে মেডিকেল টেকনোলজিস্ট থেকে শুরু করে অন্যান্য পেশার মানুষ, আমরা একটা মুহূর্তের জন্য নিজের মতো করে কথা বলতে পারিনি। প্রশাসনের দলবাজ, আওয়ামী লীগের চাটুকারেরা আমাদের স্বাধীনতা, আমাদের কথা বলার অধিকার ওরা কেড়ে নিয়েছিল। ওরা বাংলাদেশের স্বনামধন্য চিকিৎসক যাদেরকে আমরা স্বাস্থ্য বিভাগের প্রাণপুরুষ মনে করি, যারা ভিন্ন মত পোষণ করার জন্য যাদেরকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বদলি করেছে, অনেক অভিভাবক চিকিৎসককে চাকরিচ্যুত করেছে, বৈষম্যের শেষ পর্যায়ে ওরা পৌঁছে গিয়েছে। আমাদের মেডিকেল টেকনোলজিস্ট বৃন্দ, আমরা যারা রাজপথে ছিলাম, আমরা যারা মেডিকেল টেকনোলজিতে দাবি দেওয়ার কথা বলতাম, আমরা যখন সাধারণ মানুষের অধিকারের কথা বলতাম, আমাদের দাবিগুলোকে স্তব্ধ করার জন্য 2013 সালে আমি এবং আমার মহাসচিব সভাপতি সহ আমাদের এমট্যাবের 13 জনের নামে বঙ্গবন্ধুর ছবি ভাঙচুর মামলায় আমাদের নামে থানায় মামলা করে। দীর্ঘ 7টি বছর আমরা কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরেছি। আমার মহাসচিব বিপ্লবুজ্জামান বিপ্লব চাকরিচ্যুত, একেএম আবু মুসা লিটন, খাজা মাইনুদ্দিন মঞ্জু, রুহুল আমিন সহ সারা বাংলাদেশের অসংখ্য টেকনোলজিস্টকে ওরা বদলি করেছে, হয়রানিমূলক মামলা দিয়েছে। আজকের খোদাতলার কি নির্মম বিচার! তুমি দুর্নীতি করে, তুমি অবৈধ পথে ইনকাম করে হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছো, অথচ তুমি পালিয়ে বেড়াচ্ছ। এমন একটি অভিশপ্ত জীবনের মধ্যে তোমরা আছো। বাংলাদেশে খুনি হাসিনা এই বাংলাদেশে মেধাবী চিকিৎসকদের ধ্বংস করে, স্বাস্থ্য বিভাগকে ধ্বংস করে,
মাইকের আওয়াজ কম না, মাইকের আওয়াজ এই জায়গায়, মাইকের আওয়াজ কম না, এই জায়গায়, এই জায়গায় স্বাস্থ্য অধিদপ্তরের ভিতরে।
স্বৈরাচারী কর্মকর্তাদের দিয়ে হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করে দেশের বাহিরে পাঠিয়ে দিয়েছে। করোনাকালীন সময়ে বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা যখন সাহায্য এসেছে, এই স্বাস্থ্য ডিপার্টমেন্ট একটা সিরিঞ্জের বিল করছে, তারপরও 22,000 কোটি টাকার হিসাব মিলাতে পারেনি। একটা সিরিঞ্জের বিল করার পরও 22,000 কোটি টাকার কোনো হিসাব মিলাতে পারেনি। এমন দুর্নীতিবাজ, এমন পক্ষপাত দুষ্ট প্রশাসন এই বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে। আজকে শেখ হাসিনা, অজয় এবং তার বোন রেহেনা বাংলাদেশে রাশিয়া প্রকল্পের মাধ্যমে পারমাণবিক বিদ্যুৎ চুল্লি বাবদ রাশিয়ার বিখ্যাত কোম্পানির থেকে 5,000 কোটি ডলার ঘুষ নিয়ে টিউলিপ সিদ্দিকের নেতৃত্ব বিভিন্ন ব্যাংকের মাধ্যমে যুক্তরাজ্যে পাচার করেছে। আর আপনি বলেন আপনি গণতন্ত্রের মানুষ কন্যা, আপনি চোরদের মানুষ কন্যা, আপনি চোরদের মানুষ কন্যা, আপনি দুর্নীতিবাজদের মানুষ কন্যা। আপনার জন্য বেশি বিচারের দরকার নাই। বাংলাদেশে যে আকাম কুকাম আপনি সংগঠিত করেছেন, এত বিচার করলে পারে আপনার অস্তিত্ব থাকবে না। বাংলাদেশের জনগণ সব থেকে বেছে নিয়েছে তিনটি মামলায় আপনাকে অভিযুক্ত করা হবে। দেশপ্রেমিক সেনাবাহিনী যারা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সীমান্তে পাহারা দিয়ে নিজেদের জৈবন এবং জীবনকে উৎসর্গ করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছে, সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর মেজর জেনারেল শাকিল, কর্নেল গুলজারদের মতো দেশপ্রেমিক সেনাবাহিনীর 57 জন অফিসারকে আপনি ভারতের কসাই মোদির নির্দেশে হত্যা করেছেন। যে হত্যা মুক্তিযুদ্ধকালীনও এত সেনাবাহিনীর অফিসার হত্যা করা হয়নি। আপনি নিষ্পাপ নিরীহ বাবা মাহীন অসহায় ইতিম বাচ্চাদের 5টি মে শাপলা চত্বরে শুধু স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কথা বলতে আসা লক্ষ লক্ষ ইতিম বাচ্চাদের এই বেনজিরের মতো দলবাজ আইজিপিকে দিয়ে রাতের অন্ধকারে হাজার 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 শিশু এবং ইতিম বাচ্চাদের হত্যা করা হয়েছে। আপনাকে এই বিচারেরও সম্মুখীন হতে হবে। সর্বশেষ আমাদের প্রজন্ম, আমাদের বাংলাদেশের আগামী দিনে যারা নেতৃত্ব দেবে, আগামী দিনে যারা বাংলাদেশের কান্ডারি বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তারা একটা আন্দোলন শুরু করেছিল, সেটা হচ্ছে কোটা বাতিল আন্দোলন, মেধাভিত্তিক বিসিএস নিয়োগ, মেধাভিত্তিক সরকারি কর্মকর্তা কর্মচারী নিয়োগ। আপনি কি করেছেন? এই তারুণ্যের উন্মাদনায় মেধাবী ছাত্র নেতাদের নেতৃত্বে যে আন্দোলন গড়ে উঠেছিল, আপনি বলেন মুক্তিযোদ্ধার সন্তানরা চাকরি পাবে না রাজাকারের ছেলেরা চাকরি পাবে? আপনার স্বাধীনতা সংগঠিত হয়েছে 52 বছর আগে। 52 বছর পরে এসে মুক্তিযোদ্ধার কোন সন্তান আছে যে আপনি 34% আপনি 34% আপনি
এইমাত্র আইসিএমএস মাতুয়াইল থেকে ডাক্তার মুজিব ভাই নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের এখানে এসে সংহতি প্রকাশ করেছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। Action, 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 action! রোমের বিরুদ্ধে direct action, action, action! রোমের বিরুদ্ধে দফা এক দাবি এক, রোমের দফা এক দাবি এক, রোমের পদত্যাগ, দফা এক দাবি এক, রোমের পদত্যাগ।
ভাইরা, আপনারা সবাই পিছনে যান। আজকে সারাদিন ব্যাপী দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিপক্ষে আমাদের মিছিল হবে। আমরা পুরো ডিজি অফিস অবরুদ্ধ করে ফেলবো। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা পুরো ডিজি অফিস আজকে অবরুদ্ধ করব। আপনারা পিছনে চলে যান, আপনারা পিছনে চলে যান প্লিজ। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেধাবী ছাত্র নেতাদের নেতৃত্বে যখন সারা বাংলাদেশের তরুণ সমাজ ছাত্র ছাত্রীরা মাঠে নেমে এসেছে, আপনি তাদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছেন, আপনি পুলিশকে নির্দেশ দিয়েছেন, আব্দুল্লাহ মামুনকে নির্দেশ দিয়েছেন। ছাত্ররা নাকি দুষ্কৃতিকারী। আরে শেখ হাসিনা, আপনি নিজে দুষ্কৃতকারী, আপনি নিজে দুষ্কৃতকারী। এদেশে আগামী যারা নেতৃত্ব দেবে তাদেরকে আপনি দুষ্কৃতিকারী বলেন, এটা কিভাবে সম্ভব? আজকে আমি আপনাকে বলি, এই ছাত্র জনতা হত্যার দায়ে আপনাকে আপনার নামে মামলা হচ্ছে, আরো মামলা হবে। এই মামলার মাধ্যমে ভারতের কসাই মোদীকে আমরা বলতে চাই, হেফাজত হত্যাকারী, সেনাবাহিনী হত্যাকারী এবং তরুণ সমাজ, ছাত্র সমাজকে হত্যাকারী খুনি শেখ হাসিনাকে অনীতি বিলম্বে বাংলাদেশ সরকারের কাছে ন্যস্ত করতে হবে। তার বিচার হবে আন্তর্জাতিক আদালতে। শেখ হাসিনার নামে অলরেডি বিচার সংগঠিত হয়েছে। আর শেখ হাসিনার ল্যাসপেন্সাররা বিভিন্ন মন্ত্রণালয় থেকে যখন শেখ হাসিনার ল্যাসপেন্সাররা পলাইয়ে দেয়, আর সেই জায়গায় স্বাস্থ্য বিভাগে হাজার হাজার ডাক্তারকে আপনি চাকরিচ্যুত করে, পদাবনতি করে, আপনি তাদেরকে অপসারণ করে আপনার ল্যাসপেন্সাররা গাড়ি নিয়ে ডিজি অফিসের আশেপাশে করে ফাঁক ফোকর ঘটে অফিস করবে। কলিজার কত সাহস তাদের! এখন পর্যন্ত সম্মানের সাথে বলছি, আপনাদের গায়ে হাত দেওয়া হয় নাই। আমরা শিক্ষিত সমাজ, আমরা ডাক্তার সমাজ, আমরা আপনারা অপমানিত হওয়া এটা চাই না, কিন্তু।